আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ওয়াইফাই ব্যবহার করি, দেখা গেছে ওয়াইফাই আমাদের কিছু কানেক্ট আছিল, ঠিক আছে, বর্তমানে কিন্তু আমাদের হঠাৎ করে ডিসকানেক্ট হয়ে গেছে, কিন্তু আমরা যে সঠিক পাসওয়ার্ডটা দিছি বারবার সেটাও কিন্তু এখানে নিচ্ছে না, ঠিক আছে। আমি যদি পাসওয়ার্ডটা দিয়ে এখানে ই করি, লগ ইন করি, ঠিক আছে, তাহলে দেখুন কি দেখায়। তো এখানে কানেক্টে ক্লিক করে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিছি, কানেক্টে যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে কিন্তু এটা কিন্তু কোনোভাবেই কিন্তু এটা কানেক্ট হচ্ছে না, ঠিক আছে। তো শুধু এইভাবেই চলে আসছে, শুধু এভাবে চলে আসছে, এটা কিন্তু কানেক্ট হচ্ছে না। তো কেন হচ্ছে না বা কি প্রবলেম, আসলে এখানে কিন্তু পাসওয়ার্ডও চেঞ্জ করা হয়নি এবং কি অন্য কিছুই করা হয়নি, ঠিক আছে। এখানে শুধু আমাদের ফোনে প্রবলেম হয়েছে, তো ফোনের সেটিং থেকে প্রবলেম হয়েছে। তো এটা কিভাবে আমরা সমাধান করব, এখানে আমরা এটা সমাধান করার জন্য আমরা সেটিংসে চলে যাব। আমরা অবশ্যই রিসেট মারতে হবে আমাদের সেটিং রিসেট, ঠিক আছে। চলে যাব আমরা সেটিংসে, সেটিংসে চলে এলাম। এখানে এসে আমরা চলে যাব নিচে দেখতে পাচ্ছেন সিস্টেম, সিস্টেমের মধ্যে চলে যাব। সিস্টেমের মধ্যে এসে এখানে দেখতে পাচ্ছেন রিসেট ফোন, রিসেট ফোনে ক্লিক করব। এখানে রিসেট ফোনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে আছে রিসেট ওয়াইফাই সেটিংস বা রিসেট সেটিংস থাকতে পারে, ঠিক আছে। রিসেট ওয়াইফাই সেটিংস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার দেওয়ার পর যে কোনো একটা সিম এখানে সিলেক্ট করা থাকবে, তো আমরা এখানে রিসেটে ক্লিক করব। এখানে কিন্তু এই রিসেটে ক্লিক করলেও কিন্তু আপনার কোনো ই হবে না, ফোন রিসেট হবে না, ঠিক আছে। এটা শুধু সেটিং রিসেট হবে। আপনার ওই যে রিসেট হয়ে যায় ফোন নতুন মতো সে বা বিভিন্ন কিছু চলে যায়, এটা কিন্তু কিছুই যাবে না, এরকম চলে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের হয়ে গেছে যে রিসেটটা, দেখতে পাচ্ছেন এখানে লকটি, আপনার যদি ফোনের লক থাকে লকটি দেখাবে, এখানে লকটি দিয়ে দিলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন wifi setting have been reset. তো এখানে কিন্তু এভাবে আপনার এটা রিসেট করলে এরপরে আমরা যদি আবার ওয়াইফাইতে চলে যাই, ওয়াইফাইটা এখানে এটা অফ করে দিলাম, ওয়াইফাই চেপে ধরে রাখবো, ধরে এবার যদি আমরা এখানে যদি দেখি পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি, তো পাসওয়ার্ডটি এখানে আমি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে কানেক্টে ক্লিক করলাম। কানেক্টে ক্লিক করার পর দেখি এখানে আমাদেরকে কি দেখা সমাধান হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা আপনার কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তার মানে আমাদের সেটিংসে প্রবলেম ছিল, তো এই দুটো সেটিং করলে কিন্তু আপনার অবশ্যই এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি, আর লাইক মাস্ট। ধন্যবাদ।